আসসালামু আলাইকুম, welcome to SS Sahara fashion. SS Sahara ফ্যাশনের পক্ষ থেকে আজকে নতুন একটা বুটিক্সের জামা নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। বুটিক্সের একদম চুনরি পিন বুটিক্স যেটাকে বলে। তো নতুন ডিজাইন আসছে আপনাদের কাছে, ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। তা যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে যাচ্ছেন এই দুটো নাম্বারে যোগাযোগ করবেন WhatsApp ইমোতে। আর যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন এই যে অ্যাড্রেস দেওয়া আছে, চাঁদনি চক 3 নম্বর বিল্ডিং, 4তলা এবং 5তলা আমাদের দোকানগুলো আছে। তো এসে পড়বেন, দ্রুত এসে পড়বেন। হোলসেল খুচরা দেওয়ার ব্যবস্থা রয়েছে। দেখেন তিনটা চুনরি প্রিন্টের বুটিক্সের খুবই সুন্দর। আগে মেরুন কালারটা দিয়ে শুরু করব। দেখেন মেরুন কালার, এগুলো কিন্তু কাজ করাটা, এগুলো বুটিক্সের, দিল্লি বুটিক্সের চুনরি প্রিন্ট, বাটিক প্রিন্ট যেটাকে বলে। তাড়াতাড়িগুলো দেখেন, ডিজাইনটা দেখেন, এটা কিন্তু ফুল অল ওভার কাজ করা থাকবে। এগুলো হলো আপনার বাটিকের যে একদম গর্জেসের মধ্যে যারা চাচ্ছিলেন হালকা গর্জেস, তাদের জন্য কিন্তু এই কালেকশনটা একদম পিটানো কাজের মধ্যে থাকবে, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজের মধ্যে থাকবে, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজের মধ্যে থাকবে। ফুল বডিতে অল ওভার কাজ করা থাকবে বাটিক প্রিন্টের মধ্যে। আর এটা ব্যাক সাইডটাও কিন্তু সিমিলার কাজ করা থাকবে, সামনে পিছনে ফুল অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইস কিন্তু একদম ধামাকা প্রাইসে আজকে দিয়ে দেবো, মাত্র 1350 টাকায় কিন্তু এই কালেকশনগুলো আপনারা ঘরে বসে পারচেস করতে পারবেন। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, হোলসেল প্রাইসটা বলে দেবো। আর এটা হলো সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু অনেক সুন্দর। সালোয়ারটার মধ্যেও কিন্তু আপনার বাটিক প্রিন্ট থাকবে, হাতার পোষণ টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। আর এগুলো রং কস গ্যারান্টি আছে। আর এই বাটিকের ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে তো ওড়নার প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ওড়না। দেখেন অনেক সুন্দর, প্লাস অনেক বড় ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র 1350 টাকায় কিন্তু। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের যে দুটো নাম্বার দেখানো হচ্ছে ওই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় 3 দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন এখন দেখাবো আপনার লেমন কালারটা। লেমন কালারটা কিন্তু আরও সুন্দর। এটার মধ্যে কিন্তু আরও 2-3টা কালার আছে, আপনারা দেখতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বাকি কালারগুলো দেখাই দেবো। দেখেন ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুইটাই কিন্তু অল ওভার কাজ করা থাকবে, সিমিলার কাজ করা থাকবে। বাটিকের এই ডিজাইনগুলো কিন্তু খুবই অসাধারণ, একদম ইন্ডিয়ান বাটিকেরগুলো। এগুলো যারা একটু ভালোর মধ্যে চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। সালোয়ারটাও কিন্তু আপনার খুবই সুন্দর প্রিন্ট করা থাকবে, হাতার পোষণটা আলাদা আলাদা। আর এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক জোস। দেখেন ওড়নাটা খুবই সুন্দর, ফুল বডি বাটিক প্রিন্ট করা, অনেক বড়, একদম প্রিমিয়াম কটন, একদম সফট কাপড়। তো যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের এই দুইটা নাম্বার, ইমো WhatsApp আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন অবশ্যই চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা শোরুমে এসে পড়বেন। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে চাইলে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটার থেকে ঘুরে আসুন। দেখেন এখন দেখাবো জাম কালারটা।
সবার পছন্দের কালার চুনরি বাটিকের মধ্যে বাটিক প্রিন্টের সবচেয়ে পছন্দের কালার হলো আপনার যে তিনটা কালার, তিনটা কালারই কিন্তু আমরা ভিডিওতে দিচ্ছি। দেখেন এটা হলো জাম কালারটা কিন্তু অনেক জোস, খুবই অসাধারণ। সামনে পিছনে সেম সিমিলার কাজ করা হবে। মাত্র 1350 টাকায় কিন্তু এই কালেকশনগুলো আপনারা ঘরে বসে পারচেস করতে পারেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং WhatsApp নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এটা হলো হাতাটা, আর এটা স্যালোয়ারটা কিন্তু সুন্দর। এগুলো তিনটার কালারই অনেক সুন্দর, এই জন্য আমরা তিনটা কালার নিয়ে আপনাদের একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো WhatsApp নাম্বারে যোগাযোগ করে ফেলুন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় হবে, অনেক সুন্দর, খুবই চমৎকার ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র 1350 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো WhatsApp নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অবশ্যই আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর যারা অর্ডার আমাদের শোরুমে আসতে যাচ্ছেন, চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা শোরুমে এসে পড়বেন। হোলসেল খুচরো নেওয়ার ব্যবস্থা রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।